আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ধামাকা রয়েছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন। আজকে যা দেখাবো এটা আগে কেউ দেখায়নি, আপনারা যার জন্য সবসময় অপেক্ষা করতেন সেই জিনিসটি আজকে দেখাবো। তা হচ্ছে এখন আপনি চাইলে নিজে নিজেই নিজের ইকামার ফটো চেঞ্জ করতে পারবেন, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। সত্যি অবাক করা একটা বিষয়। এটা আমরা সবাই জানি যে জাওয়াজাতের মাধ্যমে চেঞ্জ করা লাগে, জাওয়াজাতে যাইতে হয়। অনেকেই কিন্তু অনেকের ইকামার ফটো চেঞ্জ করতে চান, কারণ এয়ারপোর্টে কিন্তু তারা আপনার দেখা যায় চোখ বন্ধ, সেই সময় তারা ফটো ক্লিক করে নেয়। অনেকের দেখা যায় ফটো অনেক কালো আসে, কারো কারো ফটো আবার চোরের মতো আসে। সত্যি কথা বলতে যেটা আমার নিজেরটা আমি নিজে চেঞ্জ করতেছি, অলরেডি আপডেট দিয়ে দিছি এখানে। তো আজকে সরাসরি আপনাদেরকে দেখাবো আপনার নিজের মোবাইল দিয়ে তাওয়াক্কালনা অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ইকামার ফটোগুটা চেঞ্জ করতে পারবেন। আসলে কথাটা শুনে হয়তো আপনার কাছে অবাক লাগছে, সিস্টেমটা একেবারেই সহজ। আমি এখন সরাসরি আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। ভিডিওটা না টেনে দেখেন তাহলে আপনাদের সুবিধা হবে। এখানে দুই তিনবার আমার একটু কষ্ট হয়েছে যেহেতু প্রথম, তো আপনাদেরকে আমি কি কি সমস্যার সম্মুখীন হয়েছি সব কিছু দেখাবো, তারপর আপনারা সাকসেস হতে পারবেন। তো যারা যারা ইকামার ফটো চেঞ্জ করবেন দ্রুত এইগুলো দেখে আপনার ইকামার ফটো আপনি চেঞ্জ করে নেন। তো চলুন, প্রথমে আপনি তাওয়াক্কালনা অ্যাপ সার্ভিস অ্যাপসটাতে চলে আসবেন। আসার পর এখানে নিচেই পাবেন সার্ভিসে চলে আসবেন। আসার পর এখানে নিচে একটু স্লাইড করলে পাবেন চেঞ্জ রেসিডেন্সি ফটো, এটাতে আপনি ক্লিক করবেন। একটু ধৈর্য ধরেন, না পারলে আমরা দেখাবো। তারপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। এখানে দেখেন আমি অলরেডি রিকোয়েস্ট করে রাখছি চেঞ্জ করার জন্য, তো এখন আবার নতুন করে করব। নিচে দেওয়া আছে চেঞ্জ রেসিডেন্সি ফটো, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অপশন চলে আসছে। এই জায়গাটা মেইন ইম্পর্টেন্ট, এখানে আগে দেখে নেবেন কি কি দেওয়া আছে। তো এখানে ফটোতে ক্লিক করলে চারশো আশি ছশো চল্লিশ পিএক্স এই সাইজের হতে হবে। আর ফটোটা হতে হবে colour photo, not black and white. এখানে ছবিটা অবশ্যই কালার হতে হবে, ছয় মাসের ভিতরে হতে হবে, আপনার ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, তারপরে চোখগুলো ক্লিয়ার হতে হবে, কোনো গ্লাস থাকতে পারবে না, আর ছবিটা এডিট করতে পারবে না কম্পিউটারের মাধ্যমে।
একটা ইয়ে আছে না, কান কানের ইয়ে আছে না, কান কোথায় ছিল এখানে।
তারপরে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে অ্যাটাচ ফটোতে ক্লিক করবেন। তো এই সাইজের ছবি হয়তো আপনার কাছে না, আপনি সরাসরি গুগলে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি এই সাইজের ফটোটা বানিয়ে নেবেন। তো আমি বানিয়ে নিতেছি। গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করবেন ফটো সাইজ বা রিসাইজ, রিসাইজ ইমেজ অনলাইন, এই অনলাইনে লিঙ্কটাতে ক্লিক করে এখানে সিলেক্ট ইমেজে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটা ফটো নিয়ে আসবেন। তো আমি একটা ফটো এখানে সিলেক্ট করলাম। তো ওই যে সাইজটা আছে ওই সাইজটা এখান থেকে আমি সিলেক্ট করতে পারবো। হ্যাঁ, সাইজটা একবার দেখে নিচ্ছি। ওকে, চারশো আশি, আচ্ছা চারশো আশি ইন্টু ছয়শো চল্লিশ, উপরে হবে চারশো আশি, নিচে হবে ছয়শো চল্লিশ। তো এখান থেকে আপনার যে কোনো ফটো হোক, অবশ্যই এডিট করা ছবি নেবেন না, নতুন ছবি এখন তুলে নেবেন। তারপর এখানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিবেন, রিসাইজ ইমেজে ক্লিক করবেন, তারপর এখানে ফটোটা আপনার এই সাইজের হয়ে যাবে। তারপর নিচে আসবেন, আসার পর আপনি ডাউনলোড অপশন পাবেন। তো আমার ছবি অলরেডি টোটালি কিন্তু রেডি।
তারপর এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। অবশ্যই আপনার ছবি লিগেল হবে, এডিট ছাড়া, হ্যাঁ এডিট করবেন না, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। সাদা ছাড়া হয় তবে রিজেক্ট হয়ে যায়। আমি সাদা দিছিলাম। ওকে, সাইজ ঠিক আছে, ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে অ্যাটাচ ফটোতে ক্লিক করে ওই ফটোটা আমি এখানে নিয়ে আসবো। তো গ্যালারিতে চলে আসলাম, এই যে ফটোটা। তো এখান থেকে আপনি অবশ্যই একটু অ্যাডজাস্ট করে নেবেন, অ্যাডজাস্ট না করলে কিন্তু নিবে না। পেজটা অ্যাডজাস্ট করে নিলাম, দেখবেন যে অটোমেটিক নিয়ে নেবে। এখানে চেক ফটোতে ক্লিক করতে হবে, এই যে ফটো অলরেডি সিলেক্ট হয়ে গেছে। দেন নিচে চলে আসলাম, ফটো অ্যাকসেপ্ট হয়ে গেছে আমার। তারপরে একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ এবং কি রিপ্লেস অ্যাটাচমেন্ট। কন্টিনিউতে আপনারা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ঝামেলাটা ভালো লাগলো না, একশো তিরিশ রিয়াল ফি, তারপর ফিফটিন পার্সেন্ট ভ্যাট, টোটাল একশো উনপঞ্চাশ রিয়াল ফিফটি হালালা, হ্যাঁ ধরেন একশো পঞ্চাশ রিয়াল আপনাকে পে করতে হবে। তারপরেও বালা নিজে ঘর থেকে করতে পারলে। এখানে দুইটা টিক মার্ক ওকে করে দিবেন। দেন কন্টিনিউ পেমেন্টে আমি ক্লিক করে দিচ্ছি, যেহেতু আমি এটা পে করে আপনাদেরকে দেখাবো, আমার নিজেরটা চেঞ্জ করা দরকার। আপনারা চেষ্টা করবেন অ্যাথেন্টিক ফটো নেওয়ার জন্য। তো এখানে আপনার কার্ড নাম্বার দিয়ে দিবেন, সিভিভি কোড দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। ওকে, দেওয়ার পর এখানে কোনো রিফ্রেশ করা যাবে না, একটু অপেক্ষা করেন। এই যে আমার মোবাইলে অলরেডি কোড চলে আসছে, সম্ভবত কোডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই রিফ্রেশ করবেন না, আর ছবিটা যেন আপনারা লিগেল ছবি হয়। একশো পঞ্চাশ রিয়াল কেটে নেবে এখন আমার কার্ড থেকে। না পারলে আমাদের অফিসে আসবেন, আমরা করে দেবো, সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ আমার ফটোটা চেঞ্জ হয়ে গেছে। এখন স্ট্যাটাস রিকোয়েস্টে আছে, তারা দুই থেকে থ্রি ওয়ার্কিং ডেজের মধ্যে এটা কনফার্ম করে দেবে, না হলে আপনার টাকা ব্যাক দিয়ে দেবে। আমার দুইবার ব্যাক দিয়ে দিছে। তারপর একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে নাফাতে একটা নাফাতে ঢুকতে হবে। যাওয়ার পর এখানে আপনার ফেসটা ভেরিফিকেশন করতে হবে। নিচে কিন্তু লিখে দিছে নাফাত ভেরিফিকেশন না করলে কিন্তু হবে না। নাফাতে আসবেন, ওকে করবেন, তারপর আপনার ফটো চেঞ্জ স্ট্যাটাস দেখাবে প্রসেসিংয়ে আছে। আর দুইবার আমার ক্যান্সেল হয়েছিল, বুঝি নাই, তারপর আমার টাকা ব্যাক দিয়ে দিছে, পরবর্তীতে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা ফটো চেঞ্জ করতে চান এবার চেঞ্জ করে নেবেন, না পারলে আমাদের অফিসে আসবেন, আমরা করে দেবো, সমস্যা নাই। অবশ্যই আপনারা ঠিকঠাকভাবে ফুলফিল করবেন, ইনশাল্লাহ আপনার ফটো চেঞ্জ হয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।